নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের ষষ্ঠ অধ্যায় ইউনিট সিক্স, যার নাম ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ, এই অধ্যায়টি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি। এর পূর্বের ভিডিওগুলিতে আমি ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায়ের সমস্ত অধ্যায়গুলির গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সাথে ছায়া প্রকাশনীর বই থেকে সমস্ত অনুশীলনের সমাধান আমি করে দিয়েছি। যারা ওই ক্লাসগুলো এখনই এখনও দেখোনি তারা অবশ্যই ওই ক্লাসগুলো দেখে নাও, কারণ এই ক্লাসগুলো তোমাদের জন্য ভীষণ হেল্পফুল। আজকের ক্লাসে আমি তোমাদের জন্য বেছে বেছে তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, কারণ এই তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়লেই ষষ্ঠ অধ্যায় থেকে আর কোনো প্রশ্ন তোমাদের পড়তে লাগবে না। আশা করা যায় এই তিরিশটি প্রশ্ন থেকেই তোমরা কিন্তু এবারে তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষায় সমস্ত প্রশ্ন কমন পেতে চলেছ। তার সাথে তোমরা অনুশীলনীগুলো অবশ্যই দেখে নেবে, অনুশীলনীর সমাধান আমি করে দিয়েছি। যারা এখনও দেখোনি, তা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এবং যারা আমার ভিডিওগুলো নিয়মিত দর্শক তারা প্লিজ আমার ভিডিওটিকে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো সময় নষ্ট না করে আজকে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন কি আছে দেখে নাও। সংবিধানের কত নম্বর ধারায় মন্ত্রিসভার দায়িত্বশীলতা সম্পর্কে আলোচনা করা আছে? এখানে সংবিধান বলতে অবশ্যই ভারতীয় সংবিধানের হবে, কারণ অধ্যায়টির নাম তোমরা দেখতে পাচ্ছ যে ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ। সুতরাং এখানে সংবিধান বলতে ভারতীয় সংবিধানের কথাই বলা হয়েছে। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় মন্ত্রিসভার দায়িত্বশীলতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? উত্তরটা দেখে নাও, পঁচাত্তর নম্বর ধারায়। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং যে সমস্ত স্কুলে ভীষণ স্ট্যান্ডার্ড একটি প্রশ্ন হবে সেই সমস্ত প্রশ্নের ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা আছে। সংবিধানের কত নম্বর ধারায় মন্ত্রিসভার দায়িত্বশীলতা সম্পর্কে আলোচনা আছে? উত্তর হচ্ছে পঁচাত্তর নম্বর ধারায়। পরবর্তী দ্বিতীয় প্রশ্নে চলে আসছি। সংসদীয় শাসন ব্যবস্থা কোন কোন দেশে লক্ষ্য করা যায়? সংসদীয় শাসন ব্যবস্থা কোন কোন দেশে লক্ষ্য করা যায়? উত্তর হচ্ছে ব্রিটেন, ভারত ও কানাডা প্রভৃতি দেশে সংসদীয় শাসন ব্যবস্থা, অর্থাৎ যেটাকে বলা হয় পার্লামেন্টীয় শাসন ব্যবস্থা, কোন কোন দেশে লক্ষ্য করা যায়? উত্তর হচ্ছে ব্রিটেন, ভারত ও কানাডা প্রভৃতি দেশে। পরবর্তী প্রশ্নে চলে আসছে আমাদের তিন নম্বর প্রশ্ন। ভারতীয় সংবিধানকে যুক্তরাষ্ট্র প্রতিম বলেছেন কে? ভারতীয় সংবিধানকে যুক্তরাষ্ট্র প্রতিম বলেছেন কে? উত্তরটি দেখে নাও, অধ্যাপক কে সি হোয়ার। অধ্যাপক কে সি হোয়ার ভারতের সংবিধানকে যুক্তরাষ্ট্র প্রতিম বলেছেন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, কত সালে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়?
কত সালে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়? অর্থাৎ তোমরা প্রশ্নটির মাধ্যমে বুঝতেই পারছো যে সংবিধান যখন প্রথম তৈরি করা হয়েছিল তখন কিন্তু সংবিধানে মৌলিক কর্তব্য যুক্ত ছিল না। মৌলিক অধিকার সংবিধানে প্রথম থেকেই যুক্ত ছিল, কিন্তু মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে যুক্ত করা হয় উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। মূল সংবিধান অর্থাৎ যখন সংবিধান তৈরি হয়েছিল তখন কিন্তু ভারতের সংবিধানে মৌলিক কর্তব্য ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে এটি যুক্ত করা হয়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, বর্তমানে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা কটি? বর্তমানে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা কটি? উত্তর তো আমরা দেখে নেবো, তার আগে আমি একটু বলে রাখি, মূল সংবিধানে অর্থাৎ যখন সংবিধান তৈরি হয়েছিল তখন মৌলিক কর্তব্য ছিল না। পরবর্তীকালে আমরা আগের প্রশ্নের যে উত্তরটা দেখলাম, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়। সেই সময় ভারতীয় সংবিধানে দশটা মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল। উনিশশো ছিয়াত্তর সালে দশটি মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল। কিন্তু আমাদের এখানে প্রশ্নটি হচ্ছে বর্তমান ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা কটি? তো উত্তরটি দেখে নাও, বর্তমানে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা এগারোটি। অর্থাৎ যখন সংবিধানে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল তখন দশটি মৌলিক কর্তব্য ছিল, পরে একটি মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছে আরও। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সর্বশেষতম মৌলিক কর্তব্যটি কত সালে সংবিধানে যুক্ত হয়? সর্বশেষ অর্থাৎ এই এগারো নম্বর মৌলিক কর্তব্যটি কবে ভারতীয় সংবিধানে যুক্ত হয়? উত্তরটি দেখে নাও, দু হাজার দুই সালে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, দলত্যাগ নিরোধক আইন পাশ হয় কত সালে? দলত্যাগ নিরোধক আইন পাশ হয় কত সালে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দলত্যাগ নিরোধক আইন পাশ হয় কত সালে? উত্তরটি দেখে নাও, উনিশশো পঁচাশি সালে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মূল সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা কয়টি ছিল? মূল সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা কয়টি ছিল? উত্তরটি দেখে নাও, সাতটি। মূল সংবিধান অর্থাৎ যখন প্রথম সংবিধান রচনা হয় সেই সময় মৌলিক অধিকারের সংখ্যা ছিল সাতটি। এ প্রসঙ্গে তোমাদের একটি প্রশ্ন রাখলাম তোমাদের জন্য, তোমরা অবশ্যই উত্তর দেবে যে বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা কটি? মূল সংবিধান অর্থাৎ যখন সংবিধান তৈরি হয়েছিল তখন সাতটি মৌলিক অধিকার ছিল, বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা কটি? এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদের সাথে প্লিজ শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সম্পত্তির অধিকার কবে মৌলিক অধিকারের কৌলিন্য হারায়? সম্পত্তির অধিকার কবে মৌলিক অধিকারের কৌলিন্য হারায়? অর্থাৎ মূল সংবিধান যখন তৈরি হয়েছিল তখন সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের তালিকাভুক্ত ছিল, কিন্তু একটা নির্দিষ্ট সালে এই সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ পড়েছিল, সেটি কবে? উত্তরটি দেখে নাও, উনিশশো আটাত্তর সালে। উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক অধিকার, এই সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের কৌলিন্য বা মর্যাদা হারিয়েছিল। পরবর্তী প্রশ্নে চলে আসছি, কতগুলি সম্প্রদায় ভারতে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় বলে বিবেচিত হয়? কতগুলি সম্প্রদায় ভারতে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় বলে বিবেচিত হয়? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তরটি দেখে নাও, ছটি সম্প্রদায় ভারতে ধর্মীয় সম্প্রদায় বলে বিবেচিত হয়। পরবর্তী এগারো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে? উত্তরটি দেখে নাও, তিনশো সত্তর নম্বর ধারায়। আজকের এই ক্লাসে বাছা বাছা বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হচ্ছে, সুতরাং এই ভিডিওটি কেউ কিন্তু স্কিপ করবে না। এবং আমি প্রশ্ন বা উত্তর বলার সময় আমি অনেক গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দিয়ে যাচ্ছি, যেগুলো এখানে হয়তো প্রশ্ন আকারে উপস্থাপন করিনি, কিন্তু তা সত্ত্বেও অনেক আমি তথ্য তোমাদের দিয়ে যাচ্ছি যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতীয় সংবিধানের কোন ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত করা হয়েছে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতীয় সংবিধানের কোন ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত করা হয়েছে? উত্তরটি দেখে নাও, পঞ্চাশ নম্বর ধারায়। পঞ্চাশ নম্বর ধারায় অর্থাৎ নির্দেশমূলক নীতিতে, সংবিধানের চতুর্থ অধ্যায়ের নির্দেশমূলক নীতিতে পঞ্চাশ নম্বর ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাব থেকে মুক্ত রাখা হয়েছে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতের রাষ্ট্রপতি কী ধরনের শাসক? ভারতের রাষ্ট্রপতি কী ধরনের শাসক, অর্থাৎ প্রকৃত নাকি নাম সর্বস্ব? উত্তরটি দেখে নাও, নাম সর্বস্ব শাসক। কারণ আমরা জানি যে ভারতের প্রকৃত শাসক অর্থাৎ প্রকৃতপক্ষে যিনি শাসন কার্য পরিচালনার ক্ষেত্রে মুখ্য বা প্রধান কার্যগুলি করে বা সিদ্ধান্ত গ্রহণ করে তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী, এবং প্রধানমন্ত্রীর অঙ্গুলি হেলনে রাষ্ট্রপতি চলেন এবং রাষ্ট্রপতি শুধুমাত্র প্রধানমন্ত্রীর কাজে সম্মতি প্রকাশ করেন। সেই কারণেই রাষ্ট্রপতিকে এখানে নাম সর্বস্ব শাসক বলা হয়। প্রকৃত শাসক হচ্ছেন প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্নে চলে আসছি, কোন মামলায় সুপ্রিম কোর্ট রায় দেন পার্লামেন্ট সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের মৌল কাঠামোর পরিবর্তন সাধন করতে পারবে না? কোন মামলায় পার্লামেন্ট বা সুপ্রিম কোর্ট এই কথা বলেছিল? উত্তরটি দেখে নাও, উনিশশো তিয়াত্তর সালে কেশবানন্দ ভারতী মামলায়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সংবিধানের ছিয়াশিতম সংশোধন কবে হয়? সংবিধানের ছিয়াশিতম সংশোধন কবে হয়? উত্তরটি দেখে নাও, দু হাজার দুই সালে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মূল সংবিধানে ভারতীয় নাগরিকদের ভোট দানের ন্যূনতম বয়স কত ছিল? মূল সংবিধানে ভারতীয় নাগরিকদের ভোট দানের ন্যূনতম বয়স কত ছিল? উত্তরটি দেখে নাও, একুশ বছর বয়স। অর্থাৎ মূল সংবিধানে বলা হয়েছিল যে একুশ বছর বয়সে প্রত্যেকটা নাগরিক তারা ভোটদান করতে পারবে, এটা মূল সংবিধানে বলা হয়েছিল। পরে সংশোধন করে সেটা আঠেরো করা হয়েছিল। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতকে সাধারণতন্ত্র বলা হয় কেন? উত্তরটি দেখে নাও, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত প্রতিনিধি, তিনি উত্তরাধিকার সূত্রে পদ লাভ করেন না। দেখো, ভারতের রাষ্ট্রপতি বংশ পরম্পরায় উত্তরাধিকার সূত্রে কিন্তু উনি রাষ্ট্রপতি পদে আসেন না। যে একজন রাষ্ট্রপতি আছে, ওনার পরবর্তীকালে ওনার পুত্র বা ওনার বংশধরেরা কেউ রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবে, এরকম কিন্তু নন। উনি উত্তরাধিকার সূত্রে নির্বাচিত হন না, উনি কিন্তু জনগণের দ্বারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্বাচিত হন। সুতরাং তাই ভারতকে সাধারণতন্ত্র বলা হয়। যে রাষ্ট্রে রাষ্ট্রপ্রধান জনগণের দ্বারা নির্বাচিত হন তাকে বলা হয় সাধারণতন্ত্র। তাই ভারতও একটি সাধারণতন্ত্র। পরবর্তী প্রশ্নে চলে আসছি, কত সালে জম্মু কাশ্মীরকে পুনর্গঠন করা হয়? উত্তরটি দেখে নাও, উনিশশো উনিশ সালের আগস্ট মাসে জম্মু কাশ্মীরকে পুনর্গঠন করা হয়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, জম্মু কাশ্মীরকে বর্তমানে কোন দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়? জম্মু কাশ্মীরকে বর্তমানে কোন দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়? উত্তরটি দেখে নাও, জম্মু কাশ্মীর এবং লাদাখ, এই দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গোলক গোলকনাথ মামলা কত সালে হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি, গোলকনাথ মামলা কত সালে হয়? উত্তরটি দেখে নাও, উনিশশো সাতষট্টি সালে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, জাতীয় ঐক্য ও শক্তির সঙ্গে অঙ্গরাজ্যগুলি অধিকারের অঙ্গরাজ্যগুলির অধিকারের সামঞ্জস্য বিধানের রাষ্ট্রনৈতিক উপায়কে যুক্তরাষ্ট্র বলে, এটি কে বলেছেন? এ প্রসঙ্গে বলে রাখি, যারা এখনও আমার পূর্ববর্তী ক্লাসগুলো দেখোনি, যারা এখনও পর্যন্ত আমার পূর্ববর্তী অধ্যায়গুলির অনুশীলনীর সমাধান গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখোনি, তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও। সেখানে ক্লাস ইলেভেনের ইম্পর্টেন্ট সাজেশন বলে প্লেলিস্ট করা আছে, সেখানে তোমরা চলে যাও এবং সম্পূর্ণ প্রত্যেকটি ভিডিও তোমরা দেখে নাও এবং উপকৃত হও। আশা করি তোমাদের প্রত্যেকটা ভিডিও ভীষণ ভীষণ কাজে লাগবে। এ প্রসঙ্গে আরও একটি কথা বলে রাখি, যারা আমার অনলাইন ক্লাসে সেকেন্ড সেমিস্টার থেকে যুক্ত হতে চাও তারা অবশ্যই কিন্তু নাম এখন থেকে নথিভুক্ত করতে শুরু করো, কারণ আমার অলরেডি যে সমস্ত ব্যাচগুলো চলছে সেগুলোর পরেও যদি তোমরা অধিক সংখ্যক স্টুডেন্টরা তোমরা জয়েন করো তাহলে আমরা আরও কয়েকটি নতুন ব্যাচ ওপেন করব। সেকেন্ড সেমিস্টারের জন্য আমাদের অ্যাডমিশন শুরু হয়েছে, যারা সেকেন্ড সেমিস্টারে জয়েন করতে চাও তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিও। পরবর্তী এই প্রশ্নের যে উত্তরটি দেখে নাও, এই প্রশ্নের উত্তরটি হলো এ ভি ডাইসি। পরবর্তী প্রশ্নে চলে আসছে, দ্বিনাগরিকত্ব চালু আছে কোন দেশে? ভীষণ একটি সহজ প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিনাগরিকত্ব চালু আছে কোন দেশে? উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ প্রসঙ্গে একটি প্রশ্ন তোমাদের জন্য রাখলাম, ভারতে কোন ধরনের নাগরিকত্ব চালু আছে, দ্বিনাগরিকত্ব নাকি এক নাগরিকত্ব? সেটি তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। পরবর্তী প্রশ্নে চলে আসছি, উনিশশো পঁচাশি সালে কততম সংবিধান সংশোধন হয়? উনিশশো পঁচাশি সালে কততম সংবিধান সংশোধন হয়? উত্তরটি দেখে নাও, বাহান্নতম সংবিধান সংশোধন হয়। পরবর্তী প্রশ্ন, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো করা হয়? কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়? উত্তরটি দেখে নাও, উনিশশো অষ্টআশি সালে একষট্টিতম সংবিধান সংশোধনের মাধ্যমে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতের সংখ্যালঘুদের কয় ভাগে ভাগ করা হয়? ভারতের সংখ্যালঘুদের কয় ভাগে ভাগ করা হয়? উত্তরটি দেখে নাও, দুই ভাগে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মিনার্ভা মিলস মামলা কত সালে হয়? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মামলাগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, এগুলো মনে রাখতে হবে। মিনার্ভা মিলস মামলা কত সালে হয়? উত্তরটি দেখে নাও, উনিশশো আশি সালে হয়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সংবিধানের কোন অধ্যায়ে নির্দেশমূলক নীতির উল্লেখ আছে? সংবিধানের কোন অধ্যায়ে নির্দেশমূলক নীতির উল্লেখ আছে? উত্তরটি দেখে নাও, চতুর্থ অধ্যায়ে। সংবিধানের তৃতীয় অধ্যায়ে মৌলিক অধিকারের উল্লেখ আছে এবং সংবিধানের চতুর্থ অধ্যায়ে নির্দেশমূলক নীতির উল্লেখ আছে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সংবিধানের কোন অধ্যায়ে মৌলিক কর্তব্যের উল্লেখ আছে? সংবিধানের চতুর্থ অধ্যায়ে দেখলাম নির্দেশমূলক নীতির উল্লেখ আছে, আর মৌলিক কর্তব্যের উল্লেখ কোথায় আছে? উত্তরটি দেখে নাও, চতুর্থ অধ্যায়ের একান্নর ক নম্বর ধারায়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, কোন দেশের অনুকরণে ভারতের সংসদীয় ব্যবস্থা গৃহীত হয়েছে? কোন দেশের অনুকরণে ভারতের সংসদীয় ব্যবস্থা গৃহীত হয়েছে? উত্তরটি দেখে নাও, ব্রিটেন বা ইংল্যান্ডের অনুকরণে ভারতের সংসদীয় শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আয়ারাম গয়ারাম ধারণাটি কিসের সাথে যুক্ত? সংবিধানের কোন বৈশিষ্ট্যের সাথে আয়ারাম গয়ারাম ধারণাটি যুক্ত আছে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আজকের আমাদের এটি শেষ প্রশ্ন। আশা করি তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে নিও। আয়ারাম গয়ারাম ধারণাটি কিসের সাথে যুক্ত? উত্তরটি দেখে নাও, দল ত্যাগ, দল ত্যাগের ঘটনার সাথে যুক্ত। আয়ারাম গয়ারাম ধারণাটি দল ত্যাগের ঘটনার সাথে যুক্ত। আজকের ক্লাস এত দূরই থাকে, পরের ক্লাসে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি হাজির হব। ধন্যবাদ।